এই বলে পরি শেফালি শিয়ালিনীর গায়ে ইলেকট্রিক শক দিয়ে দেয়। ওরে বাবা রে, আমার গা চলে পড়ে গেল রে, আমাকে ক্ষমা করে দাও পরি।
না, আমি তোমাকে একটা কেক গাছ উপহার দিচ্ছি। এই গাছ থেকে যত খুশি কেক খেতে পারবে আর বাজার বিক্রি করে অনেক টাকা পাবে। আর মিনা শোনো, শেফালি শিয়ালিনী যদি আবার তোমার উপর অত্যাচার করে তাহলে তুমি এখানে এসে আমাকে জানাবে, আমি শেফালি শিয়ালিনীকে শাস্তি দেব।
এই মিনা পোড়ামুখী, কোথায় গিয়ে মরলি? বাড়ির সব কাজ কি তোর মরা মা এসে করে দেবে নাকি? তোর মা তো মরে গিয়ে বেঁচে গিয়েছে, আপদটাকে আমার ঘাড়ে রেখে গিয়েছে। শেফালি শিয়ালিনীর ডাকাডাকি শুনে মিনা তাড়াতাড়ি শেফালি শিয়ালিনীর কাছে চলে আসে। আমি সব কাজ এখনই করে দিচ্ছি মামিমা। এখন এসেছে, সব কাজ করে দিচ্ছি মামিমা। এই কয়টা বাজে রে? রান্না করবে কখন? তোর জন্য আমি আর আমার মেয়ে না খেয়ে থাকবো নাকি? যা তাড়াতাড়ি রান্না কর গিয়ে, আর রান্না শেষ করে থালা বাসন মেজে নে। এরপর আমার মেয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে। এরপর মিনা রান্না করতে চলে যায়। রান্না শেষ করে কাপড় কাচতে নদীর পাড়ে যায়। মিনার কাপড় কাচার সময় মিনার মামাতো বোন মিম সেখানে যায়। বোন, সকাল থেকে তুই তো অনেক কাজ করেছিস, এখন আমার কাছে দে, আমি তোকে সাহায্য করি কাপড় কাচতে। না রে বোন, তোকে কিছু করতে হবে না। তাছাড়া মামিমা যদি জানতে পারে তাহলে আমাকে আস্ত রাখবে না। এখানে তো মা নেই, মা কিভাবে জানবে? মা কিছু বুঝতে পারবে না। বোন, তুই তো সারাদিন কত কাজ করিস, মায়ের জন্য তোকে একটু সাহায্যও করতে পারি না। না রে বোন, তুই যে আমাকে সাহায্য করতে চেয়েছিস এতেই আমি খুব খুশি হয়েছি। তোকে কোনো কাজ করতে হবে না, তুই এখানে বসে থাক আর আমি কাপড়গুলো ধুয়ে নিই। কাপড় ধোয়া শেষ করে দুই বোন একসাথে বাড়ি যাব, কেমন? মিম মিনার পাশে বসে থাকে আর মিনা কাপড় ধুতে থাকে। এর মধ্যেই শেফালি শিয়ালিনী সেখানে চলে আসে। এই মিনা পোড়ামুখী, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে দিয়ে কাজ করাচ্ছিস? আমার করুণায় বেঁচে আসিস আর আমার ফুলের মতো মেয়েকে দিয়ে কাজ করাচ্ছিস। তুই থাকতে আমার মেয়ে কেন কাজ করবে শুনি? হ্যাঁ মামিমা, তুমি ভুল ভাবছো, আমি মিমকে দিয়ে কাজ করাচ্ছিলাম না, ও তো আমারই বোন, ওকে দিয়ে আমি কিভাবে কাজ করাই বলো? চুপ কর পোড়ামুখী, আমি সব বুঝি। আসলে আমার মেয়ের সুখ তোর সহ্য হয় না, তাই না? তুই আমার মেয়েকে হিংসা করিস, তাই না? মা, আমি তো কাজ করছিলাম না, আমি তো বসেছিলাম, আর বোন সব কাজ একাই করছিল। তুই চুপ কর মা। আসলে আমার মেয়েটাকে সহজ সরল পেয়ে তুই কাজ করাচ্ছিলি, তাই না? কিসের এত হিংসা তো? এসব কি বলছো মামিমা? তোমরা ছাড়া আমার আপনজন কে আছে বলো? এই চুপ কর তো, কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না তো। আর একবার যদি দেখেছি আমার মেয়েকে দিয়ে কাজ করাচ্ছিস, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো বাড়ি থেকে, এই আমি তোকে বলে দিলাম। মামিম, তৃপ্তি করে খা। কতদিন ধরে বলেছিস কেক খাবি কেক খাবি, ব্যস্ততার কারণে আনতে পারিনি, আজ নিয়ে আসলাম। মা তৃপ্তি করে খা। কেক তো আমার খুব পছন্দ মা, কি মজা কি মজা, আমি কেক খাবো। মা, বোনও তো কেক খুব পছন্দ করে, বোনকে একটা কেক দি। এসব তো কি বলিস মিম, এত টাকা দিয়ে কেক কিনে এনেছি ওই পোড়ামুখিটার জন্য নাকি? চুপচাপ তুই খা। আরে মিনা, এখানে হা করে দাঁড়িয়ে আছিস কেন? আমার মেয়ের খাবারে নজর দিচ্ছিস? যা এখান থেকে, দূর হ এখান থেকে। মামি মায়ের এ কথা শুনে মিনা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। মা, এখানে তো কতগুলো কেক, একটা কেক বোনকে দিলে কি হতো? এই বেশি পাটনামো করিস না তো, তুই কি কেক খাবি নাকি আমি নিয়ে যাব? না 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 মা, আমি কেক খাচ্ছি, এখনই খাচ্ছি। ইস, কেকটা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল মা। নষ্ট হয়েছে তাতে কি হয়েছে, ওই পোড়ামুখিটা আছে না সব নষ্ট খাবার খাওয়ার জন্য। কিন্তু মা, কেকটা তো মাটিতে পড়ে মাটি লেগে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা খেলে যে বোনের পেট খারাপ হবে। সবার পেট খারাপ হলেও ওই পোড়ামুখিটার পেট খারাপ হবে না। তুই এখানে বস, বসে খা, আমি ওকে ময়লা জড়ানো কেকটা দিয়ে আসি। এরপর শেফালি শিয়ালিনী মিনাকে কেক দিতে রান্নাঘরে যায়। এ কি, পোড়ামুখী রান্নাঘরে নেই, নিশ্চয়ই বাড়ির সব কাজ ফেলে রেখে নদীর পাড়ে গিয়ে ভূতের মতো বক বক করছে। ঠিক ভেবেছি, নবাবজাদি এখানে এসে বসে আছে। এই যে বাড়ির সব কাজ কে করবে শুনি? তোর মরা মা এসে করে দেবে। সব সময় আমার মরা মাকে নিয়ে কেন কথা শোনাও মামিমা? আমি তো সব কাজ করে দিই। এত বড় সাহস তোর, আমার মুখে মুখে কথা বলি। ঠিক আছে মামিমা, তুমি যখন আমাকে পছন্দ করো না, তাহলে আমি তোমাদের বাড়ি থেকে চলে যাব। এই রে, ও চলে গেলে আমার বাড়ির সব কাজ আমাকেই করতে হবে। আরে মিনা, কি বলিস এইসব? তোর জন্য আমি কত ভাবি, দেখ তোর জন্য আমি কেক এনেছি, এই নে মা, কেক খেয়ে নে। এরপর শেফালি শিয়ালিনী কেকটা দিয়ে সেখান থেকে চলে যায়। মামিমা আমার জন্য কেক এনেছে, কি মজা, আমি এখন কেক খাবো, কেক তো আমার খুব পছন্দ। এরপর মিনা খুশি মনে কেক খেতে যায়। এ কি, এই কেকটা তো নষ্ট, মাটি লেগে আছে, এটা তো খাওয়া যাবে না। ভেবেছিলাম কত মজা করে কেক খাবো। এসব বলে মিনা কাঁদতে থাকে। হঠাৎ মিনার সামনে একটা পরী আসে।
এই মেয়ে, কে তুমি? এখানে বসে কাঁদছো কেন? কিসের এত দুঃখ তোমার?
এরপর মিনা পরীকে সবকিছু খুলে বলে।
আহারে, কত কষ্ট তোমার। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। কাল তোমার মামিমাকে এখানে নিয়ে এসো।
ঠিক আছে পরী। এই পোড়ামুখী, তুই আমাকে এখানে আনলি কেন? দাঁড়াও মামিমা, দাঁড়াও, এখানে একটা পরী আসবে। পরী? পরী কোথা থেকে আসবে এখানে? আমাকে মিথ্যা বলছিস, মিথ্যুক কোথাকার। দাঁড়া, তোর খবর আছে, আজকে তোর একদিন কি আমার একদিন। এই বলে শেফালি শিয়ালিনী মিনাকে মারতে থাকে। এর মধ্যে সেখানে পরী চলে আসে।
তারা দুষ্ট শিয়ালিনী, তুই মা মরা মেয়েটার উপর অনেক অত্যাচার করেছিস, এখন আমি তোকে তার উপযুক্ত শিক্ষা দেব।
এই বলে পরী শেফালি শিয়ালিনীর গায়ে ইলেকট্রিক শক দিয়ে দেয়। ওরে বাবা রে, আমার গা চলে পড়ে গেল রে, আমাকে ক্ষমা করে দাও পরী। মা মিনা, পরীকে বল আমাকে ছেড়ে দিতে, আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। পরী, আমার মামিমাকে ছেড়ে দাও, দেখো আমার বোনটা ওর মায়ের জন্য কাঁদছে।
মিনা বলল বলে তোকে ছেড়ে দিলাম। আর মিনা, তুমি খুব ভালো মেয়ে। মিনা, আমি তোমাকে একটা কেক গাছ উপহার দিচ্ছি। এই গাছ থেকে যত খুশি কেক খেতে পারবে আর বাজার বিক্রি করে অনেক টাকা পাবে। আর মিনা শোনো, শেফালি শিয়ালিনী যদি আবার তোমার উপর অত্যাচার করে তাহলে তুমি এখানে এসে আমাকে জানাবে, আমি শেফালি শিয়ালিনীকে শাস্তি দেব।
আমার ভুল হয়ে গেছে পরী, আজ মিনার জন্য তুমি আমাকে এত উপকার করছো। আমি আর আজ থেকে মিনার উপর অত্যাচার করব না, কখনো ওকে মারবো না। আজ থেকে মিমের মতো মিনাও আমার মেয়ে।